এখানে যে কবরগুলো দেখছেন, এই মানুষগুলো কিছুদিন আগে পৃথিবীতে বিচরণ করত। কারোর মা, কারোর ভাই, কারোর দাদি, বিভিন্ন সম্পর্কের। আজ তারা কবরবাসী। আমাদেরকেও একদিন এই কবরবাসী হতে হবে। কবর প্রতিদিন আমাদেরকে ডাকে যে আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি মাটির ঘর। আমার এখানে আসার আগে তোমরা প্রস্তুতি নিয়ে এসো। কবর এবং কবরবাসী প্রতিনিয়তই আমাদেরকে শিক্ষা দেয় যে পৃথিবী আমাদের একটি ক্ষণস্থায়ী জায়গা। পৃথিবীর সমস্ত সম্মান, সম্পদ সবকিছু ছেড়ে একদিন আমাদেরকে এই মাটির ঘরে স্থান নিতে হবে। আমরা যেন পৃথিবীর মোহে পড়ে এই মাটির ঘরকে উপেক্ষা না করি। আমরা এই কবরবাসী থেকে শিক্ষা নিই এবং পৃথিবীর মায়া ত্যাগ করে চিরস্থায়ী জীবনের প্রতি আগ্রহ প্রকাশ করি।